Hello guys, welcome to my channel. তো আমার বরকে বললাম একটু পার্লারে দিয়ে আসো, তো আমাকে পার্লারে ছেড়ে দিয়ে গেল। আইব্রো প্লাক করতে এসেছিলাম, জামাইষষ্ঠী বলে কথা, বাড়ি যাব, তো আমার খুব আনন্দ হচ্ছিল বাড়ি যাব বলে। দিয়ে আসার সময় একা একাই ফিরছিলাম, তোর বাবাকে বলিনি আর আনতে যেতে। তো পরের দিন সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আমার মেয়ে এদিকে কাজ করেই চলেছে, আমার অনেক কাজ করে দিচ্ছে। তো বাড়িতে পুজো, আজকে ষষ্ঠী পুজো। এই যে মা ষষ্ঠী পুজোর সব আয়োজন করেছে, তো আমি জানি না কি কি করতে হয়। তো আমি এই প্রতিবারই মা করে, আমি দেখি, কিন্তু এই বিষয়ে আমি খুব একটা কিছু জানি না। দেখো তোমরা। আর কাঁঠাল পাতায় করে ফল টল দিয়েছে, আমি এসব কিছু জানি না, তো তোমাদের ভেঙে বলতে পারবো না। আর আমার মেয়ে চলে এসেছে, ওর ঠাম্মির কোলে উঠে বসে আছে। আর এই যে আমাদের গপু। আর এখানে আমার মেয়েকে স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে বসিয়ে রেখেছি। ওটা লেবু হাতে নিয়ে বসে আছে আর টিভি দেখছে। আর এখানে আমার শাশুড়ি মা সব আয়োজন করেছে তার জামাইয়ের জন্য, প্রীতমদার জন্য, দেখো। আর আমরা বিকালবেলায় গাড়ি দিয়ে রওনা দিয়েছি নবদ্বীপের দিকে। তো খুব মজা হচ্ছিল, কতদিন পরে বাড়ি যাব, প্রায় 2-2.5 মাসের বেশি হয়ে গেছে বাড়ি যাই না। আসলে এত গরম, গরমের জন্য কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর আমার মেয়ে দেখো আমার কোলে উঠে যাচ্ছে, ও তো খুব মজা, মামা বাড়ি যাবে। আর আমার মেয়ে ছোটোবেলা থেকেই গাড়িতে চাপলে খুব আনন্দ পায়, ও ঘুরতে বললে ও খুব আনন্দ। আর আমি চলে এসেছিলাম কেনাকাটা করতে আধুনিকাতে, তো বাড়িতে যাব, শাড়ি টাড়ি কেনার জন্য ঢুকেছিলাম। আর এখানে দেখো বাবা আর মেয়েতে বসে আছে, আর আমার মেয়ে তো দেখো ও এত খুশি যে কি করবে বুঝতে পারছে না।
এই যে তাকাও তাকাও তাকাও।
তো ফাইনালি আমি বাপের বাড়ি চলে এসেছি। বাড়ি গিয়ে আমরা সবাই ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খেয়ে নিয়েছিলাম, এত গরম পড়েছে। আর মামা দাদুরা তো টুইটিকে নিয়েই ব্যস্ত সবাই। আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, গরমের মধ্যে ভালো লাগছিল না, তো ওর বাবা বসে আছে।
তুমি কি নিয়েছো ডলি? কি নিয়েছো তুমি?
আর আমি তো এখানে এসে অনেকদিন পর মাকে পেয়ে মার সাথে গল্প শুরু করে দিয়েছি। আর আমার মেয়ে মা বাড়িতে এসে দেখো।
হ্যাঁ, এবার কোলে নি একটু, এবার একটু কোলে নি, এবার একটু কোলে নি।
এবার একটু কোলে নি, এবার একটু কোলে নি, এবার একটু কোলে নি, এবার একটু কোলে নি,
মামা বাড়িতে এসেই গল্প করা শুরু করে দিয়েছে সবার সাথে আনন্দে।
এবার একটু কোলে নি, এবার একটু কোলে নি।
আমার মা আমার বরকে খেতে দিয়ে দিয়েছে বাসমতি চালের রাইস, রকমের ভাজা, পোলাও, পাঁপড়, ডাল, পমফ্রেট মাছ, মটন কষা, চাটনি, স্যালাড, দই আর রকমের মিষ্টি, আর এখানে ফল। আর আমার বর তো খেতে বসেও কথা বলেই যাচ্ছে, তো কী করবে, ওর ফোন ঢুকেই যাচ্ছে আর ও কথা বলেই যাচ্ছে। আর মামা বাড়ির থেকে এই ড্রেসটা দিয়েছে, আর একটা জামা কিনেছিল তো ওটা টাইট হচ্ছিলো, এর জন্য ওটা ফেরত দিতে বলেছি। আর আমার বরকে টাকা দিয়ে দিয়েছে জামা প্যান্ট কেনার জন্য। আর এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর টুইটি পাখি তো টুইটি পাখির নাচ শুরু করে দিয়েছে। তো আজকের জন্য এটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata.